আমি কিন্তু মাত্র তিন হাজার টাকার চাকরি করতাম বা আমার বাবার একটা বাইক ছিল বাইকটা হচ্ছে বাইক এত ঝাংড়ি বাইক আমি জনমেও দেখি নাই স্টার দি এখান থেকে যাই এক কিলো গিয়ে আবার বন্ধ হয়ে যায় ওখানে গিয়ে আবার এমনে ঝুকাই এমনে ঝুকাই তেল আছে তাও চলে না তবুও কোন মতে ঠেলে ঠুলে ঠেলে ঠুলে চালাইছি কয়েক মাস যাবো আচ্ছা একটা পর্যায়ে গিয়ে এমন একটা অবস্থা হলো আমার পকেটের যে তেল যে ভরবো বাইক ওই টাকা আমার পকেটে নাই বললাম আব্বা মাফি ভি মানোয়া আমার তার এই বাইক আর চলবে না তোমার বাইক তুমি তা আব্বা বললো কি করব বাইকটা আমার পায়ে তো ব্যথা আমি তো হার্টের রোগী এটা কি সেল করে দিব বললাম বিক্রি করে দাও আমি এটা বিক্রি করে সাইকেল কিনবো সাইকেলের চাইতে ভালো হবে আমার জন্য তো যাই হোক বাইকটা বিক্রি করব করব ভাব মানে এটা এইভাবে কখনো আমি আগে কোনো মাহফিলে বলি নাই এতটা ব্যাখ্যা দি বলি নাই আজকে বলছি বাইকটা বিক্রি করে দেব অভাবের জন্য বাট বিশ্বাস করেন সেই সময়টা প্রতিদিন তাহাজ পড়তাম প্রতিদিন আল্লাহকে বলতাম যে আল্লাহ তুমি আমাকে কবুল করো আমার চেষ্টা কবুল করো আর আমি দুইজনের ওয়াজ খুব বেশি শুনতাম এক আজহারের ওয়াজ শুনতাম খুব বেশি আর একজন আমি আল্লামা দেল হোসেন সাইদির ওয়াজ খুব বেশি শুনতাম সেই সময়ের কথা ইট হ্যাজ বিন থ্রি ইয়ার্স ওর মে বি ফোর ইয়ার্স ব্যাক তিন বা চার বছর আগের কথা তো হঠাৎ করে আমি একদিন জুমার খুদ্ দিলাম আমি আবার বলছি এই কথা কিন্তু আমি কখনো কোথাও আপনার শোনেন নাই আমি আজকেই বলছি তো জুমার খুতবাদ দিলাম আমি প্রায় এক বছর যাবৎ জুমার খুতবা দেই ভিডিও আপলোড হয় কিন্তু কখনো কোনো রেসপন্স আসে না আই মিন কেউ দেখে না ভিডিও এই দশটা বিশটা লাইক পরে দু একজন কমেন্ট করে মার্শাল্লাহ আমি তাতেই খুশি আলহামদুলিল্লাহ দুই একজন দেখলে আমার জন্য অ্যানাফ বা আমার খুশি কারণ হয়ে যাবে তো আমার মনে আছে হঠাৎ করে একটা ভিডিও আপলোড হলো আমাকে নিয়ে মার্শাল্লাহ ভিডিও টপিক খুব ভালো ছিল লাখ লাখ রিচ হয়ে গেল একদিনেই মনে করেন যে দশ বিশ লাখ মানুষ দেখে ফেললো সেই ওয়াজটা পরে মিডিয়ার থেকে আমাকে কল দেওয়া হলো যে আপনি জুমা পড়ান কোথায় আমরা আপনার ভিডিও রেকর্ড করব। তো অনেক বড় একটা মিডিয়া আমাকে বললো যে আপনার ভিডিও একটা আপলোড দিব আপনি ইনশাআল্লাহ অনেক দূর যাবেন আপনার জন্য অনেক বেশি কাজ আসবে আপনি কাজ করতে পারেন আপনার দাওয়াতি ফিল্ডে তো একটা মাহফিল করলাম মাহফিলটা ছিল পাবনায় মাফি ছিল কোথায় পাবনায় তো পাবনায় গেলাম আমি হলাম তিন নাম্বার বক্তা দ্বিতীয় বক্তা না তিন নাম্বার তো আমাকে যখন ওয়াজে দেওয়া হলো দ্বিতীয় বক্তা খুবই রাগ আমার টাইমটা তাকে কেন দেওয়া হচ্ছে ওকে তো দিয়ে কাজ হবে না ওকে নামা দেখি দিয়ে কাজ হবে না এটা তিন বছর আগের কথা বেশি না তিন বা চার বছর আগের কথা তো আমি ওয়াজ শুরু করলাম কি বলবো নিজের কথা বলছি না বা এটা আল্লাহ রহমত বলছি বলতে পারেন আমি আধা ঘন্টা ওয়াজ করেছি একটা যুবক আমি নেমে গেছি ওরা উঠে গেছে মানে এই হুজুরকে আমরা ছাড়বো না নেমে গেলাম সেটা আপলোড হলো ইউটিউবে হঠাৎ করে একদিন আমি আমার বাসা ছিল রাজশাহীতে রাজশাহীর আমাদের মেন শহরে বাসা আমার আব্বা জুমার খতিব এবং আমার আব্বা একটা মাদ্রাসার প্রিন্সিপাল তো আমি বাইপাস দিয়ে যাচ্ছি বাইক নিয়ে ভাই আমার কাছে কিছুই নাই বিশ্বাস করে না আছে টাকা আর আমার দুইটা সাদা পাঞ্জাবি ছিল আর আমি যে জুমার খুদ্ দিতাম জুব্বা যে পড়বো জুব্বাও ছিল না ভালো আমার বন্ধু থেকে জুব্বা ধার নিয়ে আসতাম যে বন্ধু দে জুব্বাটা পড়ে মাহফিল করব বা একটু দোয়া করব এই ওয়াজ হবে আবার তোকে জুব্বা দিয়ে যাব তো আমি এই অবস্থায় মাহফিলের জন্য বা রাস্তা দিয়ে হাঁটতেছি তো হঠাৎ করে আমার কাছে একটা কল আসলো বললো আপনি কি আবরুল কাসি বলছেন এটা অনেক আগের কথা আমার ক্যারিয়ার কিন্তু শুরু হয় না বললাম জি ভাইয়া আমি আবার আমাদেরকে আসি বলছি আপনি কে তো বললো যে আমি অমুক জেলার থেকে বলছি আপনার একটা মাহফিলের ডেট লাগবে শুনে কলি যে এত শান্তি লাগলো যে আলহামদুলিল্লাহ আল্লাহ হয়তো আমার রাস্তা খুলতেছে এই তো রাস্তা আমার খুলে যাচ্ছে তা আমি একটু ভাব নিলাম আমার কিন্তু ডেট মেড কিছুই নাই বললাম বললাম ও আচ্ছা ডেট নিবেন কবে আমাকে তো দেখতে হবে ভাই তো বলছে যে ভাই ডেটটা আমরা দুই মাস পরে নিব যদি আপনি ডেট দেন তাহলে আমরা ও তো ভাবছে মার্শা মিলিয়ন মিলিয়ন ভিউ এ তো অনেক বড় বক্ত হবে রে ভাই তো আমি একটু ভাবতাম নিয়ে বললাম ঠিক আছে আমি ডায়েরি দেখে আপনাকে বলছি আমার ডায়ের কোনো ডেটই নাই তো যাই হোক পরে সে বললো যে ভাই ডেট কি আছে ডেট কি হবে আমি নিজেই আমার তো ডেট লাগবে রে ভাই আমি কল দিয়ে বললাম ভাই হ্যাঁ অমুক তারিখের ডেট হতে পারে আপনি কি ডেটটা নেবেন তো বলছে অবশ্যই নিব তো বলছে যে ভাই আপনার হাদিয়া হাদিয়া কত কত আমি তো হাদিয়াই না বলবো এখন বলছি যে ভাইয়া হাদিয়া আসলে বলা যাবে না আপনি বলেন যে আপনি আমাকে কত দিবেন তো আমার বেতন কিন্তু ভাই মাত্র তিন হাজার টাকা এবং তিন হাজার টাকা এত কম আমার জন্য বাইকের তেল ভরতে আমার তিন হাজার টাকা শেষ হয়ে যায় খাবো কি আর পরবো কি তো আমার ভাই বলছে যে আপনি একটু বললে আমার জন্য খুব ভালো হয় তো আমি বললাম যে আপনাদের গত বছরে কে আসছিল আমাকে একজন বক্তা আসলো কয় টাকা দিয়েছেন বলছে বিশ হাজার টাকা দিয়েছি বিশ হাজার টাকা আর ওকে বলছি ভাই এটা কোনো টাকা হইল। আচ্ছা যাই হোক অনেক কথাবার্তা বলে সে বললো ঠিক আছে আপনাকে আমরা পঁচিশ হাজার টাকা দিব গাড়ি ভাড়া সব কিছু মিলিয়ে খাওয়া দাওয়া মিলিয়ে থাকা সহ পঁচিশ হাজার টাকা আমি আপনাকে দিব। তো বললাম দিব বললেই তো হবে না ভাই যেন আপনাকে তাকে অ্যাডভান্স করতে হবে না আমি প্রোগ্রামটা কনফার্ম মনে করব কেমন করে তো বলছে ঠিক আছে ভাই আপনি আপনার নাম্বারটা আমাকে দেন আমি আপনাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছি আমি বললাম ইয়ার ইয়ে তো মেরি রাস্তা খোলগে আমার শ্যাম তো বলছে ঠিক আছে আমি আপনাকে দিচ্ছি নাম্বারটা আমাকে পাঠান তো নাম্বার দিলাম তিন দিন কোনো খবর নাই মনটা আবার খারাপ জানল ডেটটা কি তাহলে পাবোই না তো তিন দিন পরে আবার আমার ভাই কল দিয়ে বলছে প্রিয় ভাই আপনাকে তো আমি টাকা দিব বাট আমি টাকা তুলতে পারি নাই এলাকার থেকে তাই টাকাটা দিতে পারি নাই তো মার্শাল্লাহ সবাই আমাকে টাকা দিয়ে দিয়েছে আপনার নাম্বারে আমি এখনই টাকা পাঠাচ্ছি তা আমাকে ওই প্রথম মাহফিলের জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দেওয়া হয় এবং পাঁচ হাজার টাকায় আমি আমার আব্বা আম্মাকে দিয়ে দিয়েছি যা তোমরা নাও বিশ্বাস করেন ওই যে আমার জার্নি শুরু হলো আকবার কি বলবো এখন এমন একটা দিন নাই যেই দিন শত শত কল আসে না আসি ফুজুকে লাগবে আপনাদের কি আমাকে বলে তিন লাখ নিবেন দুই লাখ নিবেন দেড় লাখ নিবেন কত খালি বলেন না আপনাকে আমরা চাই আপনি বলবেন হুজুর আপনি এত লম্বা স্টোরি কেন বললেন এক ইমান দুই হচ্ছে তাকুয়া এই দুইটা থাকলে বান্দার সফলতা কেউ আটকায় রাখতে পারে না না বলে তোমার রিজিক আমি এমন জায়গার থেকে দিব তুমি কখনো কল্পনাই করতে পারবে না আল্লাহুক